কেটে উদ্বোধন করছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। জগন্নাথ দেবের পাদ স্মরণ করে, জগন্নাথ দেবের পাদ স্মরণ করে। জগন্নাথ জি কি, বলরাম জি কি, বলরাম জি কি, সুভদ্রা জি কি, সুভদ্রা জি কি, জয় জগন্নাথ।
আমরা আজকে শুভ রথযাত্রায় সবাই উপস্থিত আছে। আমার নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে সব পঞ্চায়েত সদস্য সদস্য এবং আমার কমিটির সব সদস্য, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা আজকে শুভ রথের রথ টানবো, আমরা সবাই উপস্থিত হয়েছি। এবং সবাইকে আমরা, আমি আমার ব্যক্তিগত এবং আমার জিপির মধ্য পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই রথযাত্রায় আসার জন্যে। এবং সবাইয়ের মঙ্গল কামনা করবেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, আমরা সেই আশাবাদী। আর সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
জগতের নাথ জয় জগন্নাথ। আজকের দিনটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পুরীতে রথ টানা হয়েছে, তারপরে পশ্চিমবঙ্গের মাতৃসমা মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে যে নতুন মন্দির হয়েছে সেখানে তিনি রথের সামনে সোনার ঝাঁটু দিয়ে ঝাঁট মেরে তিনিও রশ্মিতে হাত দিয়েছেন। আর নৈছনপুরে গ্রাম পঞ্চায়েতের মাতৃসমা প্রধান সহ আমাদের প্রত্যেক পঞ্চায়েত সদস্য সদস্যা সহ দলের ঊর্ধ্বতন নেতৃত্বরা উপস্থিত আছেন। প্রত্যেকে মিলিত হয়ে এই রথের দড়িতে আমরা হাত দেবো, রথ টানবো। মানুষের মঙ্গল কামনায় নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের এলাকাতে যে আমাদের বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ হাজার মানুষের বসবাস আছে, প্রত্যেকের মঙ্গল কামনায়, সেই সঙ্গে সঙ্গে সমগ্র মানব জাতির মঙ্গল কামনায় আমরা ব্রতী। গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ হাজরা।
খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী জনগণ মনোধি নায়িকা নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে সারা পশ্চিমবাংলায় রথযাত্রার উৎসব পালিত হচ্ছে। তাঁরই নির্দেশে নৈছনপুর ওয়ান জিপির পক্ষ থেকে এবং আমার অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে এই রথযাত্রার আমরা দড়ির রশ্মিতে টান দিয়ে জগন্নাথ, সুভদ্রা, বলরামজিকে আমরা টেনে নিয়ে যাব জগতের মঙ্গল কামনায়। তা ভারতবর্ষ যে ইউনিটি অফ ডাইভার্সিটির দেশ, এটাই তার প্রমাণ। কারণ দোল, দশেরা, ঈদ, রথ, খ্রিস্টমাসের প্রাণস্পর্শী উৎসবে আমরা আজকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সমবেত হয়েছি। শুধু তাই নয়, আমি আশাবাদী আজকের এই দিনটিতে আমি নৈছনপুর ওয়ান জিপির সর্বসাধারণের মঙ্গল কামনা করে আমি মনে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
কচি শুভাশিস একটু বলে, একটু একটু বাবা, একটু
আমার পরিচয়, আমি শক্তিপদ ঘোড়াই, নৈছনপুর ওয়ান তৃণমূল কংগ্রেসের সম্পাদক।
আসো আসো আসো।
আজকে আমরা সকলে সমবেত হয়েছি। আজ মহারথযাত্রা। আমরা প্রত্যেকেই জানি এই প্রথমবার আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘাতে জগন্নাথ মন্দিরে রথযাত্রার শুভ সূচনা করেছেন। আমরা পূর্ব মেদিনীপুরবাসী হিসাবে গর্বিত যে আমাদের জেলায় এই মন্দিরটি স্থাপন হয়েছে। আমরা ভগবানের মধ্যে কোনোদিন ভেদ করিনি, কারণ পুরীতে সবাইয়ের যাওয়ার সামর্থ্য হয় না বা সুযোগও হয়ে ওঠে না। আমাদের জেলায় যেহেতু জগন্নাথ দেব এসেছেন, আমরা অবশ্যই প্রত্যেকে দীঘায় যাব, পরবর্তী সময়ে জগন্নাথ দেবের দর্শন করব। আর আজকে সকলে আমরা এই রথযাত্রায় মিলিত হয়েছি। সকলে জগন্নাথ দেবের রথযাত্রার দড়িতে টান দেব এবং জগতের মঙ্গল কামনায় জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করব, তিনি যাতে সকলকে ভালো রাখেন, জগতের ভালো করেন, সর্বোপরি আমাদের পশ্চিমবঙ্গের প্রত্যেক মানুষ যেন ভালো থাকেন।
নাম।
শুভাশিস সাঁতরা।
আজকে দেউলি দক্ষিণ ও ঘোড়াবেড়িয়া বুথে আমাদের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের এই বুথটি কিন্তু আমাদের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের অধীনে পড়ছে এবং এই বুথে এই আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা বহু কষ্ট করে ওরা কিছু কালেকশন করে আজকে এই রথটি গড়ে তুলেছে এবং এই রথে আমাদের বুথের আমাদের দেউলি দক্ষিণ পাড়া আজকে গর্বিত যে আমাদের এই অঞ্চলে প্রধান সাহেবা এবং আমাদের অঞ্চলের যে পঞ্চায়েত সদস্য সদস্যরা রয়েছেন তারা আজকে আমাদের এই রথটিতে উদ্বোধনে অংশগ্রহণ করছে। এই জন্য আমাদের এই বুথ থেকে এবং আমি আমার পক্ষ থেকে সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের রথে আজকে উদ্বোধন করতে আমাদের পঞ্চায়েত সদস্য এবং প্রধান ম্যাডাম এবং উপপ্রধান সাহেব, আজকে যত পঞ্চায়েত সদস্যরা ছিল সদস্য সবাই উপস্থিত হয়েছে। এই জন্য আমি আমাদের বুথ থেকে এবং আমাদের এই গ্রাম থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের যে মমতা ব্যানার্জি আজকে জগন্নাথ মন্দির উদ্যম উদ্বোধন করেছে দীঘাতে, কিন্তু আমরাও পিছিয়ে নেই। আমরাও আজকে এখানে জগন্নাথ উদ্বোধন করে আমাদের এই রথ আজকে রথযাত্রা, এই রথযাত্রা আমরা হয়তো একটি ছোট্ট বড় করতে পারিনি, কিন্তু একটি ছোট রথ করে আজকে আমরা এই রথটিকে উদ্বোধন আমাদের পঞ্চায়েত প্রধান ম্যাডাম দিয়ে আরম্ভ করে আমরা এক্ষুনি রশিতে টান দেব। এই জন্য আমি সবাইকে, এলাকাবাসী এবং আমাদের গ্রামবাসী সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ক্ষুদ্র বক্তব্যটি শেষ করছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আমার নাম চন্দন মণ্ডল, এই বুথের পঞ্চায়েত সদস্য। সাহেবা শ্রীমতী সবিতা সিংহ মহোদয়া এই রথের ফিতা কেটে উদ্বোধন করছে।
জয় জগন্নাথ।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলে কুড়ি শতাংশ ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে কুড়ি শতাংশ ছাড় দিচ্ছে A one medical. Hundred percent genuine medicine মানেই এ ওয়ান মেডিকেল। তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো কুড়ি শতাংশ ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে এ ওয়ান মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ কুড়ি শতাংশ ছাড়ে পেতে আজই চলে আসুন এ ওয়ান মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন seven double zero one double nine one nine eight three. অত্যাধুনিক কোর্স করে বর্তমান প্রজন্মের সাফল্য ও চাকরি পাওয়ার একমাত্র প্রতিষ্ঠান মানে Ankit animation and V F X academy college. একই ছাতের তলায় ইউনিভার্সিটি অ্যাফিলিয়েটেড অ্যানিমেশনের graduation diploma and advance diploma এবং এআই এর মতো অত্যাধুনিক কোর্স নিয়ে উপস্থিত হয়েছে Ankit animation and V F X academy college, Nimtouri, Tamluk, Purba Medinipur. কোনো মিথ্যা প্রতিশ্রুতি বা বিজ্ঞাপনের ঝলক নয়। ভর্তির সময় রয়েছে স্কলারশিপ এবং নিজস্ব প্রোডাকশন ল্যাবে, যেখানে ছাত্রছাত্রীরা পাচ্ছে লাইভ প্রজেক্টে কাজ করার অভিজ্ঞতা অর্জন করার সুবিধে। থাকছে কোর্স চলাকালীন ফ্রিতে স্পোকেন ইংলিশ ও Hindi class. Ankit animation and V F X academy college দিচ্ছে একশো শতাংশ নিশ্চিত প্লেসমেন্টের গ্যারান্টি। রয়েছে অত্যাধুনিক এসি ক্লাসরুম ও ছাত্রছাত্রীদের জন্য পৃথক ছাত্রাবাস। Ankit animation and V F X academy college শুধু মুখের কথা বলে প্রতিশ্রুতি দিচ্ছে না, লিখিত এগ্রিমেন্ট পেপার দিচ্ছে। বিস্তারিত জানতে এবং আপনার কিংবা আপনার পাশের বাড়ির ছেলে মেয়েটির ভবিষ্যৎ জীবন প্রতিষ্ঠিত করতে আজই যোগাযোগ করুন Ankit animation and V F X academy college. বিস্তারিত জানতে কল করুন nine nine zero seven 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 zero three six two, এছাড়া seven nine zero eight five three one nine nine five এই নাম্বারে।